Black Knight Satellite, আমাদের মাথার ওপরে ঘুরে বেড়ানো অদৃশ্য নজরদারিকারী কে? পৃথিবীর ঠিক ওপরে এমন কিছু ঘুরছে যা আমরা পাঠাইনি, নাসা পাঠায়নি, এমনকি কোনো দেশ কখনো দাবি করেওনি। কিন্তু এটা আছে, নিঃশব্দে, ধৈর্য ধরে, হাজার বছর ধরে আমাদের দেখছে। এটাই ব্ল্যাক নাইট স্যাটেলাইট। কিছু গল্পের শুরু হয় আজ থেকে, কিন্তু এই রহস্যের শুরু ১৩,০০০ বছর আগে। যখন মানুষ তখনও আগুন জ্বালানো শিখছে, তখনই নাকি আকাশে ঘুরছিল এই অদ্ভুত বস্তুটি, যা আমরা বানানো তো দূরের কথা, কল্পনাও করতে পারিনি। ১৯৫৪ সালে কিছু রাডার হঠাৎ অ্যালার্ম বাজাতে শুরু করে। একটা অজানা কিছু পৃথিবীর কক্ষপথে ঘুরছে। কিন্তু কে পাঠালো? কোনো দেশের তো তখন স্যাটেলাইটে ছিল না।
তারপর আসে ১৯৬০। ইউএস নেভি একটি সিগন্যাল ধরে। সিগন্যাল এমন যেন কেউ ১৩,০০০ বছর আগে পাঠানো একটা ম্যাপ এখনও রিপিট করে যাচ্ছে। কিন্তু কার ম্যাপ? কোথায় নিয়ে যায়? সবচেয়ে শিহরণ জাগানো মুহূর্ত আসে ১৯৯৮ সালে। নাসার STS-8 মিশনের সময় স্পেসের অন্ধকারে ছায়ার মতো ভেসে ওঠে এক অদ্ভুত কালো আকৃতি। না ডেব্রিস, না স্যাটেলাইট, না কোনো পরিচিত যন্ত্র। শেপটা এমন যেন কেউ ইচ্ছা করে বানিয়েছে, একটি লুকানো সেন্টিনেল, একটি অদৃশ্য প্রহরী যা আমাদের দেখছে। নাসা বলে স্পেস ডেব্রিস, কিন্তু ছবিটা দেখে মনে হয় এটা যেন অপেক্ষা করছিল কেউ খুঁজে পাবে। মানুষ যথেষ্ট উন্নত হলে বুঝতে পারবে আমরা একা নই। অনেকে বলে এটা একটি এলিয়েন সভ্যতার অবজারভেশন প্রোব, যা মানবজাতির বিবর্তন, প্রযুক্তি, যুদ্ধ সব কিছু ট্র্যাক করছে। আমরা কত দূর এসেছি আর কত দূর যেতে পারব সব নোট নিচ্ছে। কিন্তু আসল ভয় এখানেই, যদি ব্ল্যাক নাইট স্যাটেলাইট শুধু পর্যবেক্ষণ না করে বরং কারো কাছে রিপোর্ট পাঠায় আমাদের সম্পর্কে, আমাদের শক্তি, আমাদের দুর্বলতা সব। হয়তো কেউ অন্ধকারের ওপারে আমাদের দেখতে পাচ্ছে। ঠিক এখনই, ঠিক এই মুহূর্তে যখন তুমি এই ভিডিও দেখছ, তোমার মাথার কয়েকশো কিলোমিটার ওপরে ওটা ঘুরছে, চুপচাপ, অপেক্ষায়।